এই দেখো বন্ধুরা, আমার ছোট্ট সংসার, যেখানে বদ্রি পাখি রয়েছে, এখানে লাভ বার্ড রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো, ওই দেখো। আর এখানে রয়েছে ককাটেল। তো বদ্রি পাখিরা বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলোকে দেখাই, দাঁড়াও। ওই যে হাড়ির ভিতরে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট বাচ্চা, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই দেখো ছোট্ট ছোট্ট তিনটে বাচ্চা, দেখেছো? পটি করে একদম ভর্তি করে দিয়েছে, এটা পরিষ্কার করবো। ওদের নিয়ে এসেছি বলে দেখো মা পাখিটার বাবা পাখিটাকে দেখো, ওই দেখো লাভবারটা চেঁচাচ্ছে দেখো। ওরে বাবা কি চেঁচান চেঁচাচ্ছ, কি রেগে গেছে নাকি? ওরে বাবা কি চেঁচান চেঁচাচ্ছে সে। আর সব পাখিগুলো এখন এক জায়গায় হয়েছে, আর সব কটাই আমার হলুদ হচ্ছে, যে কটা বাচ্চাই হচ্ছে দেখো হলুদ, দেখেছো? তো পটিগুলো এখন পরিষ্কার করব, অনেক পটি হয়েছে, তিনটেকে আলাদা করে রেখেছি। পটিগুলো এখন পরিষ্কার করবো, বুঝেছো? নোংরা হয়ে গেছে। আর এই যে তিনটেকে আলাদা করে রেখেছি। তো নাও পরিষ্কার করে দিয়েছি একদম পরিষ্কার করে আবার ঠিক জায়গায় ঢুকিয়ে রাখবো। পুরো পরিষ্কার করে দিয়েছি দেখো। এবার ওদের আবার ঢুকিয়ে রাখবো যেখানে ছিল সেখানে। এই যে এইখানটা আবার আটকে রাখবো, এখানে আবার ওদের আটকে রাখবো যেরকম ছিল। তো আবার ওদের রেখে দিয়েছি পরিষ্কার করে ঠিক মতন জায়গায়। ওদের মা বাবারা আবার ফিরে যাচ্ছে, দেখতে পাচ্ছ ওর মাটা বসে আছে, আবার সবকটা এক জায়গায় গেছে। লাভ বার্ডগুলোকে দেখো, মা বাবাটা দেখো চলে এসছে।